কল্যাণী বিধানসভার অন্তর্গত কালীপুর গঙ্গার ঘাটের পাড়ের বাসিন্দাদের মুখে কিছুটা হাসি ফোটাতে এগিয়ে এসেছে গঙ্গার পাড় বাঁধানোর কাজ। প্রায় 3 থেকে 4 কিলোমিটার ব্যাপী যেভাবে গঙ্গার পাড় ধসে পড়ছিল, বহুদিন ধরে মানুষের দাবি ছিল সেই গঙ্গার পাড় বাঁধানোর। কারণ গঙ্গার বাঁধ ভাঙার ফলে ইতিমধ্যে মানুষের অনেক চাষের জমিও নদী বক্ষে তলিয়ে গেছে। সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য তারা বারবার আন্দোলনের পথ বেছে নিয়েছিল এবং আমরা নিউজ মাধ্যমেও বারবার দেখিয়েছি এই গঙ্গা ভাঙন। এখন কিন্তু দেখা যাচ্ছে বেশ কদিন ধরেই গঙ্গা নদীর পাড় বাঁধানোর কাজ চলছে। অনেক মাটি ফেলে, বস্তা দিয়ে এবং দড়ির জাল তৈরি করে গঙ্গার পাড় বাঁধানোর কাজ করছে বহু শ্রমিক। মাইলের পর মাইল গঙ্গার পাড় বাঁধানো হচ্ছে। সেই ছবি আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় সায়নের সাথে আমি মধুমিতা রয়েছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar kotha নিউজ। আমরা রঙিন কিন্তু রং মানি না।